আজকে ড্রাগন ফল ফুল অনেক ধরছে, অনেক। আজকে সকালে এসে দেখতেছি পুরা ছাদ বাগানে তো এইরকম অসংখ্য শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল দেখা যাচ্ছে, দেখেই ভালো লাগতেছে। আর এই তো নিজের বাগানের ফুল দেখে অনেকটা ভালো লাগতেছে, মানে অনেক বেশি ভালো লাগতেছে। আর এই যে মাথার উপরেও ফুল, এই তো ফুল, শুধু ফুল আর ফুল, অনেক ফুল। আরও এইদিকে অনেক ফুল রয়েছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আসে সকাল সকালে এসে ড্রাগনের বাগানে এসে ফুলগুলো দেখতেছি, দেখে অনেক ভালো লাগতেছে। এই বাগানটাও তৈরি করতে হলে আমাকে দীর্ঘ 3.5 বছর অপেক্ষা করতে হয়েছে। চারা কাটতে হয়েছে, চারা কেটে কেটে গাছ লাগানো লাগছে, নতুন নতুন চারা, ক্যারেট সব কিছুর মাধ্যমেই এই সফলতা অর্জন করতে পারছি। আর ভাবছিলাম যে একসময় ভাবছিলাম যে ফল কি ধরবে, ফল কি আদৌ আমি পাবো, এরকম চিন্তা ভাবনা আসছিল। তারপর আবার চিন্তা করলাম দেখা যাক না ফল পাওয়া যায় কি না, এইভাবে ফল পাওয়া যায় কি যায় না, এই চিন্তা ভাবনা করেই এই গাছগুলো লাগাইছিলাম। আজকে 3 বছর পার হয়েছে, ঠিকই আল্লাহর রহমতে ফুল থেকে ফল পাচ্ছি। যে নিচের দিকেও, এমনকি আপনাদেরকে দেখাই, নিচেও ফুল আসছে, অনেক গাছে দেখা যাচ্ছে নিচেও অসংখ্য ফুল আসছে, অসংখ্য ফুল আসছে এবং অসংখ্য, তাছাড়া অসংখ্য তো এমনকি নিচ থেকেও, মাটির নিচ থেকে মানে কি একবারে গোড়া থেকেও কুশি বের হয়েছে। আচ্ছা, এই ফলগুলো আবার ধীরে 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 বড় হচ্ছে। এই যে এখানেও অসংখ্য ফুল আসছে। আর সকালে যেহেতু ভিডিওটা করতেছি, দেখতেছি যে সকালে তো বৃষ্টিও শুরু হয়েছে, অসংখ্য ফুল। আর উপরের দিকে আপনাদেরকে দেখায় অসংখ্য ফুল, অসংখ্য ফুল দেখা যাচ্ছে। দেখেই তখন এখন মনে হচ্ছে আমি যে পরিশ্রম করছি, 3টা বৎসর অপেক্ষা করছি, যে আরও অনেক ছোট ছোট কুড়ি আসতেছে, অনেক কুড়ি আসতেছে। আর এই যে এই ফলগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, এই ফলগুলো বড় হচ্ছে আর অনেক এরকম কুড়িও আসতেছে। আর এই যে ফুল, এটা হচ্ছে 1 বছরের গাছ, 1 বছরের গাছেও ফুল চলে আসছে। এই তো কত সুন্দর ফুল, নিজের হাতে লাগানো পরিচর্যার মাধ্যমে এই যে ফুল পাইছি, ফুল পেয়ে মনটা ভরে যাচ্ছে এরকম। আর সামনের দিকে তো ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল, এই তো দেখা যাচ্ছে, এই যে ফুল আর ফুল, শুধু ড্রাগনেরই ফুল। এই তো অসংখ্য ফুল।